নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Mou recipe তরফ থেকে আরেকটা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মোচা কেটে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেসন নিয়েছি। আমি মোচাটাকে কিভাবে রান্না করি আপনারা সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকুন। মোচাটাতে প্রথমে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ, বেসনটা দিয়ে দিব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিব, সামান্য দিব লঙ্কা গুঁড়োটা, আর হাফ সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিব। এরপর সামান্য একটু জল দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নিব সব কিছু। কড়াইতে দিয়ে দিব রিফাইন অয়েল। এগুলোকে বড়ার আকারে ভেজে আনব। আমি তরকারিটা সম্পূর্ণ নিরামিষ করছি, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারবেন তরকারিটাকে। বড়াগুলোকে পরপর উল্টে নিব। আর একটু তেল দিব, তেলে একটু নুন দিয়ে দিব। আলুটা যে কেটে রেখেছি ফ্রাই করে নেব। আলুটা ফ্রাই হয়ে গেছে, তুলে আনবো। কড়াইতে দিয়ে দিব একটা তেজপাতা, গোটা জিরে, আদা বাটাটা দিয়ে দিব, গ্রেট করে রাখা একটা বড় টমেটো ওটা দিয়ে দিব। দিব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিব। মশলাটাকে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিব, নাহলে মশলাটা ধরে যাবে। মশলাটাকে এবারে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে এসছে, আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব।
আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
ভালো করে কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিব। মিডিয়াম ফ্লেমে তরকারিটাকে 5 মিনিটের মতো ফোটাবো। তরকারিটা ফুটে গেছে, আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিব। বড়াটা দিয়ে দিলে ঝোলটা টেনে নেবে। আর তরকারিটাকে মাখো মাখো করব আর কিছুক্ষণ রেখে নামিয়ে আনব। বন্ধুরা, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে গরম মশলা দিয়ে দিব। রেডি হয়ে গেছে আমার মোচা দিয়ে বড়ার কারি। বন্ধুরা, তাড়াতাড়ি যান, রেসিপিটা ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান যে রেসিপিটা কেমন হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক Mou recipes পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।